মরেও তাদের মৃত্যু হয়নি। কাদের কথা বলছি? ভোটার তালিকায় যাদের নাম রয়েছে। তিনি মৃত, তবু তিনি ভোটার তালিকায় জীবিত। কাটোয়ার দাঁইহাট পুরসভায় একটি বুথে এমনই ৯ জন ভুতুড়ে ভোটারের হদিশ, আর এ নিয়ে চাপানোতর তুঙ্গে।
কেউ মারা গিয়েছেন 3 বছর আগে, কেউ 5 বছর আগে, কিন্তু নাম রয়ে গিয়েছে ভোটার তালিকায়। পূর্ব বর্ধমানের কাটোয়ায় এ নিয়ে জোর শোরগোল। কাটোয়ার দাঁইহাট পুরসভার 3 নম্বর ওয়ার্ড, এখানকার 168 নম্বর বুথের ভোটার ছিলেন সুনীল ঘোষ। 2 বছর আগে মারা গিয়েছেন। আর এক ভোটার বারীন্দ্রনাথ সান্যাল মারা গিয়েছেন 4 বছর আগে, কিন্তু তাদের নাম জ্বলজ্বল করছে ভোটার তালিকায়। অভিযোগ, 168 নম্বর বুথ এলাকার ভোটার লিস্টে এমন 9 জনের নাম রয়েছে যাদের কেউই বেঁচে নেই।
বারেন্দ্রনাথ সান্যাল, উনি বেঁচে আছেন?
আমার দাদা মারা গেছেন, উনি মারা গেছেন 21 সালে, 2021।
কতদিন আগে মারা গেছেন? কিন্তু এখনো ভোটার লিস্টে দেখছি নাম আছে 168 নম্বর পার্টে, উদয়নগর প্রাথমিক বিদ্যালয়।
বলতে পারবো না কেন আছে জানি না।
নাম বাদ দেওয়ার জন্য আপনারা বলেছিলেন?
ওই যখন এসেছিল বাড়িতে, যখন ভোটার লিস্টে নাম তোলে তখন বলেছিলাম, সবাই জানতো তো।
সুনীল কুমার ঘোষ কে হয় আপনার?
হ্যাঁ, আমার স্বামী।
উনি আছেন বাড়িতে?
না, উনি মারা গেছেন, 2 বছর হবে এই অক্টোবরে।
কিন্তু আপনার ভোটার তালিকায় আপনার স্বামী বেঁচে আছে।
আমার তো দুঃখই লাগছে, নেই সে পৃথিবীতে, আবার সে বেঁচেও আছে। এটা তো আমার মানে দুঃখও লাগছে, আবার কি করে জানবো যে ও এইসব হয়ে আছে, আমি তো জানবো না।
কাউকে।
দাঁইহাটের বুথে ভুতুড়ে ভোটার, এ নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল। তাদের অভিযোগ, যে বুথ লেভেল অফিসার ভোটার তালিকা সংশোধনের কাজ করছেন তার বাড়ির সকলেই বিজেপি করেন, তাই বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে বিএলও মৃত ভোটারদের নাম বাদ দেননি।
22/1/2024 সালে যে voter list বেরিয়েছিল এবং 6/1/2025-এ যে voter list পাবলিশড হয়েছে, তাতেও মৃত ভোটার লিস্টগুলো এখনও বর্তমানে জলজল করছে। বিএলও ঠিকঠাক মতো কাজ করছেন এবং মনে হচ্ছে যে বিরোধী যে দল আছে বিজেপি, তাদেরই সুবিধা করে দিচ্ছে।
সঠিক কোনো কাগজ পাননি বিডিও অফিসে, তার জন্য হয়তো নামটা কাটেননি। আমার ছেলে বিজেপি হতে পারে, আমার স্বামী বিজেপি হতে পারে, আমি নই, আমি বিজেপি করি না।
তা আপনি কি বিজেপিকে সুবিধা পাইয়ে দিয়েছেন, তৃণমূল বলছে?
না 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 না, এটা অসম্ভব, কারণ এরকমভাবে কাজ হয় না।
কাটোয়ার 168 নম্বর পার্ট থেকে রণদেব মুখোপাধ্যায়, News 18 Bangla, purba bardhaman.
বুধবার রাতে দীঘায় ধুন্ধুমার হোটেল থেকে বের করে দেওয়া হলো পর্যটকদের। ঘুরতে গিয়ে চরম বিপাকে পর্যটকরা। 3টে হোটেলে তালা ঝুলিয়ে দেয় দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। কারণ হোটেলগুলি নাকি কর বাকি রেখেছে। বিষয়টি জানতে পেরে ডিএসডি এর আধিকারিককে ধমক দেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক, আর এরপরেই খুলে দেওয়া হয় হোটেল।
হঠাৎ রাতে হোটেল থেকে বের করে দেওয়া হয় পর্যটকদের। হোটেলের গেটে ঝুলিয়ে দেওয়া হয় তালা। তাই এভাবেই ক্ষোভ উগরে দেন পর্যটকরা। বুধবার রাতে দীঘায় তুলকালাম। পূর্ব মেদিনীপুরের দীঘা সারা বছরই পর্যটকদের ভিড়। হোটেলগুলি থেকে পর্যটক পিছু 10 টাকা করে ট্যাক্স নেয় দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। অভিযোগ, এই কর বেশ কয়েকটি হোটেল পর্ষদকে দেয়নি। সম্প্রতি এই নিয়ে হোটেলগুলিকে নোটিশও দেয় তারা। এরপর বুধবার রাতে হোটেলে তালা। তখন প্রায় রাত 9টা। একে একে তিনটে হোটেলে তালা ঝুলিয়ে দেওয়া হয়। তার আগে বের করে দেওয়া হয় পর্যটকদের। ঘুরতে গিয়ে বিপাকে পড়েন পর্যটকরা, ক্ষোভ উগরে দেন।
11টায় আমাদের হোটেল ছাড়ার কথা, আমাদের রান্নাবান্না চলছিল, রান্নাবান্নার সব জিনিসপত্র ফেলে ঢেলে দিয়ে আমরা ওইভাবে বেরিয়ে আসলাম। টোটাল হোটেল খালি করে দিয়েছে, টোটাল পর্যটক যা ছিল সব। বলছে এদিকে হোটেলে অসুবিধা আছে, কাগজপত্রের ব্যাপার আছে, আপনারা আপনাদের মতন চলে যান, আমরা হোটেল সিল করব।
এখানে ডিএসডি একটা ট্যাক্স নেয় পার হেড 10 টাকা করে। এখন নতুন লোক এসে বলছে যে 64,000 টাকার মতো ডিউ আছে, এটা পেমেন্ট করতে হবে। এই লিজ মালিকের সাথে এর কোনো সম্পর্ক নেই। এই লিজ মালিক জানুয়ারি থেকে লিজ নিয়েছে, এটা গত পিরিয়ডের সমস্যা, সেই কারণে একটা নোটিশ দিয়ে যায়। হ্যাঁ,
পর্যটকদের কারা বের করে দিল আজকে?
পুলিশ ডেভেলপমেন্ট, যে হোটেল আমরা সিল করব।
হোটেল থেকে পর্যটকদের বের করে দেওয়া হয়েছে। অভিযোগ পেয়ে এলাকায় যান হোটেল মালিক সংগঠনের প্রতিনিধিরা। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিকদের সঙ্গে শুরু হয়ে যায় বচসা।
আইনি ব্যাপারে যাবেন তো, একটা ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়ার, টুরিস্টের একটা লজ বন্ধ করে দেওয়ার ক্ষমতা আপনাদের থাকবে? টিসিএস নিয়ে কোনো কারণে কোনো টাকা নিয়ে গন্ডগোল, তো আমরা এখানকার প্রত্যেকটা মানুষ টুরিস্টের নির্ভরশীল, একত্রিত হয়েছি এই এলাকাবাসী। টুরিস্টের উপর এইরকম অত্যাচার আমরা কোনোদিন দেখতে পাইনি। টিসিএস সিস্টেম ছিল, তারা টেন্ডার দিত, টেন্ডার থেকে ওদের লোক এসে এখানে টাকাটা তুলে নিয়ে যেত, তাদেরই লোক এখান থেকে টাকা নিয়ে গেছে।
রাতের দীঘায় তখন তুলকালাম। ডিএসডি এর আধিকারিককে ফোন করে ধমক দেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক।
উইদাউট my knowledge এটা করেছে। আমাকে বলছে কাকে বলে করেছিল? না সে কাউকে না। কেন করেছো? ভুল হয়ে গেছে। তাহলে তোমাকে কে এত ক্ষমতা দিল যে তুমি তালা লাগাবে? আর তুমি আমার নাম নিচ্ছ? বলো না আপনার নাম নিনি। আরে আরে তুমি যাচ্ছ না, লোকে কি ভাবে? এটা ডিএম বলছে। ভয়ঙ্কর ঘটনা, সেটা খারাপ মানে লাগছে খুব আমার। আমি ওই যে হোটেলে হয়েছে মিসবিহেভ, আমি ওদের সঙ্গে কথা বলে এটাকে সেটেল করে নেবো। যেটা করেছে ভয়ঙ্কর বাজে কাজ করেছে।
ডিএসডি এর আধিকারিককে ফোনে ধমক জেলা শাসকের। তারপরেই খুলে দেওয়া হয় হোটেলের তালা। প্রায় 1 ঘন্টা পর পর্যটকরা হোটেলে ঢোকে। News 18 Bangla.
বাঁকুড়ার ওন্দায় শিল্পের জন্য দেওয়া জমিতে প্রমোটিং এর ছক, আর এই অভিযোগে সরব জমিদাতারা। তাদের দাবি, শিল্পের জমিতে শিল্পই করতে হবে।
শিল্পের জমিতে শিল্প হবে, তাতে যদি রক্তগঙ্গা বয়ে যায় আমরা ওইখানে অবস্থান করব।
বাঁকুড়ার ওন্দা, এখানকার দেশবাদ এলাকায় রয়েছে প্রায় 350 বিঘা জমি। 37 বছর আগে কারখানার জন্য এই জমি দেন স্থানীয়রা। সেই মতো একটি সার কারখানা তৈরিও হয়। কয়েক বছর চলার পর তা বন্ধ হয়ে যায়। জমিদাতাদের অভিযোগ, শিল্পের জন্য দেওয়া এই জমি এখন প্রমোটারের নজরে। জমি প্লট করে বিক্রির ছক কষা হচ্ছে। জমিদাতাদের দাবি, শিল্পের জন্য দেওয়া জমিতে শিল্পই করতে হবে।
শিল্পের জমিতে শিল্প হবে, তাতে যদি রক্তগঙ্গা বয়ে যায় আমরা মেয়ে ছেলে বউ ছেলে সবকে নিয়ে গিয়ে সেই জমিতে ওইখানে অবস্থান করব।
কয়েক মাস আগে শিল্পের জমিতে প্রমোটিংয়ের অভিযোগ তুলে সরব হন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। স্থানীয় তৃণমূল নেতারাও প্রমোটিংয়ের অভিযোগে পথে নামেন। সম্প্রতি মিউটেশনের জন্য জমিদাতাদের নিজের দফতরে ডাকেন বিএলআরও। এতেই জমিদাতাদের সন্দেহ হয় যে জমি বিক্রির ছক কষা হচ্ছে।
এটা আমাদের আপত্তি আছে। আমরা প্লট করে বিক্রি করতে দেবো না, শিল্পের জন্য জমি নিয়েছেন এবং তা লেখা আছে, দলিলে লেখা আছে একদম সারদা ফার্টিলাইজারের নামে জমি, তো সেটা ফার্টিলাইজারই করতে হবে এমন কোনো মানে নাই। যে কোনো শিল্প চাই, আমরা আন্দোলন থেকে সরবো না কিছুতে।
তাদের ডিপোজিশন নিয়েছি। রেকর্ডিং এর ক্ষেত্রে যেহেতু এটা সমস্যা আছে জমিটিতে, আমরা হায়ার অথরিটির কাছে লিখে এটা পাঠাচ্ছি। তারা যেভাবে নির্দেশ দেবেন আমরা সেভাবে ব্যবস্থা নেব। আমরা ওই জমির প্রতি আমরা আর কোনো রকম কোনো ফার্দার প্রসিডিংয়ে যাব না, যত সময় হায়ার অথরিটির কাছ থেকে নির্দেশ না আসবে।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, News 18 Bangla.